আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ রাতের অন্ধকারে আমার নবী দয়া নবী খাদিজাতুল কুবরার ঘরে আসতেন। আল্লাহ নবী দয়া নবী আমার খাদিজা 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 বলে ডাকতেন না। নবী আমার রাতের বেলা দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজায় আস্তে করে ঠোকা দিতেন। আল্লাহ নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী আমার যখন আস্তে করে খা দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান ঘরের দরওয়াজাটা খুলে দিতেন। আল্লাহ নবী দয়াল নবীকে ঘরের ভিতরে নিয়ে আমার নবীর সেবা শুশ্রূষা করতেন। ও ভাইজানেরা, দেখতে পাওয়া যায় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই আবু জাহিলের দলবলেরা কষ্ট দেয়। আমার নবী রাতের বেলা খাদিজার ঘরে গিয়ে বলেছিলেন, বিবি খাদিজা রে, ও বিবি খাদিজা, শোনো শোনো, আবু জাহিলের কাছে আমি অনেকবার ইসলামের দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দিয়েছি, কিন্তু আবু জাহিল কালেমা গ্রহণ করে নাই। আমি রসুলের উপরে অনেক আঘাত করে, আমার উপরে অনেক অত্যাচার করে, মক্কা যুবকদেরকে নিয়ে দেয়। ও বিবি খাদিজা, আবু জাহিলের কাছে আরেকবার এই গভীর রাতে গভীর রজনীতে আমি যদি আরেকবার গিয়ে আমি যদি এমন করে যদি দিনের দাওয়াতটা পৌঁছে দেই, কেননা আল্লাহ পাক আমাকে সকলের জন্য নবী করে পাঠিয়েছেন, আমি আর একটি বারের জন্য এই রাতের অন্ধকারে আবু জাহিলের ঘরের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে চাচা বলে ডেকে আমি আমার আল্লাহর একত্ববাদকে প্রচার করব। ওই সময় আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনেকবার চেষ্টা করেছেন, যতবার আপনি দিনের দাওয়াত নিয়ে গিয়েছেন আপনার উপরে আঘাত করেছে, আপনার শরীরে পাথর মেরেছে, আপনার উপরে আঘাত করেছে, হুজুর আপনি যাবেন না, ওর ভিতরে কোনো দয়া নাই, ওর ভিতরে কোনো মায়া নাই। আল্লাহ নবী বলেছিলেন না, ও খাদিজা, আমি আর একটা বার আবু জাহিলের কাছে দ্বীনের দাওয়াতটা পৌঁছে দেব। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী আমার ওই গভীর রাতে গভীর রজনীতে খাদিজাতুল কুবরার ঘর থেকে যখন আবু জাহিলের ঘরের দিকে যেতে লাগলেন, আম্মা জান খাদিজা জর্জর করে কাঁদছেন, আল্লাহ পাকের দরবারে কাঁদতে থাকেন, আল্লাহ আমার নবীর উপরে কত অত্যাচার করে, আমার নবীর উপরে কত আঘাত করে, আল্লাহ পাক আপনার নবীকে আপনি হেফাজত করবেন। খাদিজার মনটা বুঝছে না। আমার নবী দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি করে আপনি চলে আসবেন। আল্লাহ নবী দয়ার নবী যখন আবু জাহিল চাচার ঘরের সম্মুখে দাঁড়িয়ে যায়, গভীর রাত, পশু পক্ষী পর্যন্ত ঘুমিয়ে পড়েছে। আমার নবী এই গভীর রাতে আল্লাহ নবী দয়ার নবী আমার বড় আশা নিয়ে আবু জাহিলের দরওয়াজার সামনে দাঁড়িয়ে আল্লাহ নবী দয়ার নবী একবার ডাকলেন, চাচা, ও চাচা আবু জাহিল। আমার নবী একবার ডাকলেন, আবু জাহিল কোনো সাড়া দিল না। নবী যেই ডেকেছেন দ্বিতীয়বার, ও চাচা আবু জাহিল, আবু জাহিল কোনো সাড়া দিল না। আল্লাহ নবী তৃতীয়বার ডাক দিলেন, চাচা আপনি ঘরে আছেন চাচা? আবু জাহিল প্রথম ডাকে ওর ঘুম ভেঙে গিয়েছে, ওর তো ঘুম হয় না, জমের জ্বালা। কেননা বাবা, আমার নবী দয়ার নবীকে ও যতক্ষণ না শেষ না করবে ওর মনের আশা মিটবে না। আবু জাহিল আমার নবীর সব থেকে বড় দুশমন। ও ভাই জানেরা, কিন্তু আমার নবীর আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, আর আমার আপনার নবীর হেফাজতের দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিজেই নিয়েছে। ও ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা বলেন, এ বান্দা বান্দি, তোমরা যদি আমার উপরে ভরসা করো, আমার উপরে যদি তাওয়াক্কুল করো, আমি আল্লাহ পাক তোমাদের প্রতি আমি আল্লাহ পাক খুশি হয়ে যাব। কেননা আমি আল্লাহ ছাড়া তোমাদের বাঁচাবার কেউ নাই। রোগ যদি দিতে হয় আমি আল্লাহ তোমাদের রোগ দেই, তোমাদের রোগ যদি সারাতে হয় আমি আল্লাহ তোমাদের রোগকে সারাই। মুসিবতে যদি তোমরা পড়ো, মুসিবত আমি আল্লাহ দেই। মুসিবত থেকে যদি উদ্ধার করতে হয় আমি আল্লাহ উদ্ধার করি। কারণ আল্লাহ পাক রোগ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ পাক অর্থ দিয়ে পরীক্ষা করেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা অর্থ কেড়ে নিয়েও পরীক্ষা করেন, আমার আল্লাহ পাক অনেক রকম বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই হলো দুনিয়া, এই দুনিয়াতে আমি তোমাদের পাঠিয়েছি পরীক্ষা করার জন্য পাঠিয়েছি। তোমরা আমাকে কতটা স্রষ্টা বলে মানতে পারো, আমাকে রব বলে মানতে পারো, কতটা তোমরা আমার জিকির করতে পারো, এটাকে পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে কিছু সময়ের জন্য পাঠিয়ে দিয়েছি। হযরত সুমাইয়া তিনি উত্তীর্ণ হলেন, ঠিক না ভুল? আল্লাহ তাআলাকে শহীদের মর্যাদা দান করেছেন। আমার নবী দয়ার নবীর কাছে যখন হযরত সুমাইয়ার খবরটা চলে গেল, আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা নবী আমার এত কান্না কাঁদতে থাকেন, আল্লাহ নবী এত কান্না কাঁদতে থাকেন। আমার নবী কাঁদতে কাঁদতে বলেছিলেন, এই আমার সাহাবীরা, দেখো দেখো আমার সুমাইয়া আমাকে কতটা ভালোবেসেছে, আমার সুমাইয়া আমার আল্লাহকে কতটা ভয় করেছে, জীবন দিয়ে দিয়েছে কিন্তু ইসলাম ত্যাগ করে না, জীবন দিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়, আল্লাহ জিকির ছাড়ে না। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা আমার উম্মতি সুমাইয়াকে কবুল করে নিয়েছে, কবুল করে নিয়েছে। ও মুসলমান শুনে রাখেন, আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার নবীকে আমার নবী সাহাবীরা কতটা ভালোবেসেছিলেন। ও মুসলমান শুনে রাখেন, আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহ নবী দয়া নবী আমার, তিনি কোন শ্বাস খেতেন, কোন শ্বাস খেতেন না, কিন্তু আল্লাহ নবী গরিবের পাশে, অসহায়দের পাশে আমার নবী দাঁড়াতেন। আল্লাহ নবীর কাছে যদি কেউ আসতেন, আমার নবী তাদেরকে ফিরিয়ে দিতেন না। আল্লাহ নবীর একজন সাহাবী জানার নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে আনাস খিদমত করেছিলেন, আমার আপনার নবীকে ভালোবেসেছিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে বাবা বছর কি বছর আমার নবীর খিদমত করেছিলেন। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আমার নবীকে এত সেবা করেছিলেন। প্রথম দিকে হযরতে আনাস ঈমান এনেছিলেন, প্রথম দিকে হযরতে খাব্বাব, হযরতে বেলাল, হযরতে যায়েদ বিন হারিসা, এনারা প্রথম দিকে ঈমান এনেছিলেন। কিন্তু দেখতে পাওয়া যায় এনাদের উপরে চরম অত্যাচার নেমেছিল, তথাপিও রাসূলুল্লাহর পাশ থেকে সরে যায়নি এবং আমার আল্লাহ জিকির থেকে এতটুকু ঘাটতি ছিল না। জোরে বলুন। ও ভাইয়েরা, আল্লাহর নবী, দয়া নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার মক্কা নগরী আমার নবী আল্লাহ রাসূল দিনের আলোতে ঘুরে বেড়াতে পারতেন না। আমার নবী দয়াল নবী আমার গভীর রাতে গভীর রাতে নবী আমার খাদিজার ঘরের সামনে হাজির হতেন। আপনারা জানেন রাসূলুল্লাহর বিবি আমাদের মা খাদিজা আল্লাহ নবীকে এতটাই প্যার করেছিলেন, জীবনের সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিলেন, আমাদের নবীর মহব্বতে দিয়ে দিলেন, এমনকি জীবনটা পর্যন্ত রাসূলুল্লাহর সেবায় দিয়ে দিলেন। জোরে বলুন। প্রিয় মুসলমান, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ রাতের অন্ধকারে আমার নবী দয়া নবী খাদিজাতুল কুবরার ঘরে আসতেন। আল্লাহ দয়ার নবী আমার খাদিজা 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 বলে ডাকতেন না। নবী আমার রাতের বেলা দরওয়াজার সামনে এসে দাঁড়িয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজায় আস্তে করে ঠোকা দিতেন। আল্লাহ নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার যখন আস্তে করে খা দিতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান ঘরের দরওয়াজাটা খুলে দিতেন। আল্লাহ নবী দয়াল নবীকে ঘরের ভিতরে নিয়ে আমার নবীর সেবা শুশ্রূষা করতেন। ও ভাইজানেরা, দেখতে পাওয়া যায় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই আবু জাহিলের দলবলেরা কষ্ট দেয়। আমার নবী রাতের বেলা খাদিজার ঘরে গিয়ে বলেছিলেন, বিবি খাদিজা রে, ও বিবি খাদিজা, শোনো শোনো, আবু জাহিলের কাছে আমি অনেকবার ইসলামের দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দিয়েছি, কিন্তু আবু জাহিল কালেমা গ্রহণ করে নাই। আমি রসুলের উপরে অনেক আঘাত করে, আমার উপরে অনেক অত্যাচার করে, মক্কা যুবকদেরকে নিয়ে দেয়। ও বিবি খাদিজা, আবু জাহিলের কাছে আরেকবার এই গভীর রাতে গভীর রজনীতে আমি যদি আরেকটি বার গিয়ে আমি যদি এমন করে যদি দিনের দাওয়াতটা পৌঁছে দেই, কেননা আল্লাহ পাক আমাকে সকলের জন্য নবী করে পাঠিয়েছেন, আমি আর একটি বারের জন্য এই রাতের অন্ধকারে আবু জাহিলের ঘরের দরজার সম্মুখে দাঁড়িয়ে চাচা বলে ডেকে আমি আমার আল্লাহর একত্ববাদকে প্রচার করব। ওই সময় আম্মা জান খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনেকবার চেষ্টা করেছেন, যতবার আপনি দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছেন আপনার উপরে আঘাত করেছে, আপনার শরীরে পাথর মেরেছে, আপনার উপরে আঘাত করেছে, হুজুর আপনি যাবেন না, ওর ভিতরে কোনো দয়া নাই, ওর ভিতরে কোনো মায়া নাই। আল্লাহ নবী বলেছিলেন না, ও খাদিজা, আমি আর একটা বার আবু জাহিলের কাছে দ্বীনের দাওয়াতটা পৌঁছে দেব। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী আমার ওই গভীর রাতে গভীর রজনীতে খাদিজাতুল কুবরার ঘর থেকে যখন আবু জাহিলের ঘরের দিকে যেতে লাগলেন, আম্মা জান খাদিজা জর্জর করে কাঁদছেন, আল্লাহ পাকের দরবারে কাঁদতে থাকেন, আল্লাহ আমার নবীর উপরে কত অত্যাচার করে, আমার নবীর উপরে কত আঘাত করে, আল্লাহ পাক আপনার নবীকে আপনি হেফাজত করবেন। খাদিজার মনটা বুঝছে না। আমার নবী দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি দেরি করবেন না, তাড়াতাড়ি করে আপনি চলে আসবেন। আল্লাহ নবী দয়ার নবী যখন আবু জাহিল চাচার ঘরের সম্মুখে দাঁড়িয়ে যায়, গভীর রাত, পশু পক্ষী পর্যন্ত ঘুমিয়ে পড়েছে। আমার নবী এই গভীর রাতে আল্লাহ নবী দয়ার নবী আমার বড় আশা নিয়ে আবু জাহিলের দরওয়াজার সামনে দাঁড়িয়ে আল্লাহ নবী দয়ার নবী একবার ডাকলেন, চাচা, ও চাচা আবু জাহিল। আমার নবী একবার ডাকলেন, আবু জাহিল কোনো সাড়া দিল না। নবী যেই ডেকেছেন দ্বিতীয়বার, ও চাচা আবু জাহিল, আবু জাহিল কোনো সাড়া দিল না। আল্লাহ নবী তৃতীয়বার ডাক দিলেন, চাচা আপনি ঘরে আছেন চাচা? আবু জাহিল প্রথম ডাকে ওর ঘুম ভেঙে গিয়েছে, ওর তো ঘুম হয় না, জমের জ্বালা। কেননা বাবা, আমার নবী দয়ার নবীকে ও যতক্ষণ না শেষ না করবে ওর মনের আশা মিটবে না। আবু জাহিল আমার নবীর সব থেকে বড় দুশমন। ও ভাই জানেরা, কিন্তু আমার নবীর আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, আর আমার আপনার নবীর হেফাজতের দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিজেই নিয়েছে। এই তো নবীর একটু কষ্ট, একটু না, আমার নবীকে অনেক কষ্ট হয়েছে। মুসলমান শুনে রাখুন, আল্লাহ নবী ডাক দিলেন একবার, দুবার, তিনবার, তৃতীয়বারের মাথায় আবু জাহিল বলতে থাকে, কে এত রাতে আমার ঘরের দরওয়াজার সামনে কে ডাকতে লেগেছ? আবু জাহিল কি বুঝতে পারে না আমার নবীর ডাক? কি বুঝতে পারে না?
কিন্তু বলছে কে ডাকছো? আল্লাহ নবী দয়া নবী বলেছিলেন, চাচা আপনি একটু ঘর থেকে বার হন, আমি অন্য কেউ নই, আমি হলাম আপনার ভাতিজা, আমি হলাম আব্দুল্লাহর বেটা, আমেনার বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী যখন এমন করে বললেন, আবু জাহিল বলেছিল, এ মুহাম্মদ, এত রাতে কি ব্যাপার? আমি একটু ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা পর্যন্ত ভাঙিয়ে দিয়েছ, কিসের জন্য তুমি আমার ঘরের সামনে এসেছো আর আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছো এত রাতে? কি ব্যাপার, কি জন্য তুমি এসেছো? আল্লাহ নবী বলেছিলেন, চাচা আপনি একবার ঘর থেকে বার হন, আমি তারপরে বলবো। চাচা আবু জাহিল ঘর থেকে বার হলো। আল্লাহ নবী দয়া নবীর সামনে এসে আবু জাহিল বলতে থাকে, কি হয়েছে মুহাম্মদ, কেন তুমি আমাকে ডাকলে, আমার ঘুমের ব্যাঘাত কেন ঘটালে বলো? ওই সময় আল্লাহ নবী দয়া নবী কোনো ভয় করলেন না, কেননা আল্লাহ পাক তাকে রহমাতাল লিল আলামিন নবী করে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছে। ও ভাইয়ানেরা, আল্লাহ নবী বলেছিলেন, ও চাচা আবু জাহিল, আমি এসেছি আপনার কাছে, আগে যে আমি প্রচারটা করেছিলাম আপনার কাছে, আমি যে প্রচারটা করেছিলাম, এই গভীর রাতে আমি আপনার কাছে একা এসেছি, আপনার কাছে দ্বিতীয় কেউ নাই। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আপনাকে, আমি আমার দায়িত্ব আছে বলে আমি আপনার কাছে এসে সে আল্লাহর একত্ববাদকে প্রচার করছি। আপনি এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নেন এবং আমি হলাম আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর। চাচা এ আবু জাহিল, আল্লাহ আমাকে শেষ নবী আখিরি নবী করে পাঠিয়েছেন। আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে মেনে নেন, আমার আল্লাহর কাছে তওবা করে নেন, জীবনে যা গুনাহ করেছেন আমার আল্লাহ সব ক্ষমা করে দেবে। আপনি যদি আল্লাহর কাছে তওবা করে এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নেন। ওই সময় আবু জাহিল আমার নবীকে বলেছিল, মুহাম্মদ, তুমি গভীর রাতে আমার কাছে এসেছো, আমার ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছো, এই কথাটা বলার জন্য তবে তুমি আর একটু অপেক্ষা করো, আমাকে একটু ঘরের ভিতরে যেতে দাও। মুহাম্মদ তুমি একটু দাঁড়িয়ে থাকো, আমি ঘর থেকে আসছি, তুমি একটু অপেক্ষা করো। আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় আশা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এমন সময় নিষ্ঠুর আবু জাহিল ঘরের ভিতর থেকে একটা চাবুক নিয়ে এসে আল্লাহ নবী, দয়া নবী নূরের চেহারার উপরে আঘাত করতে থাকে। আল্লাহ নবী নূরের চেহারার উপরে আঘাত করে, আমার নবী চেহারার উপরে যখন আঘাত করে, আল্লাহ নবী চেহারাটা রক্তে লাল হয়ে যায়। আমার নবীর আসতে দেরি হচ্ছে। আম্মা জান খাদিজার মনে যেন ধাক্কা লেগে যায়। আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় চিন্তাগ্রস্তের মধ্যে পড়ে গেলেন, আমার নবী কেন এখনো আসে না, কি হলো? আমার নবীকে আবু জাহিল কি কষ্ট দিচ্ছে নাকি? আবু জাহিল আমার নবীকে মারে আর বলে, মুহাম্মদ তুমি কি জানো না, আমার সব থেকে যদি মক্কা নগরে আমার সব থেকে বড় শত্রু যদি কেউ থাকে সেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ছাড়া কেউ না। এ মুহাম্মদ, তুমি আমার কাছে তোমার সেই আল্লাহর কথা শোনাতে এসেছো, আমি তোমাকে রেহাই দেব না, বড় সুযোগ পেয়েছি। আবু জাহিল কি করলো জানেন? ওই সময় ওই আপনার চাবুক নিয়ে এত মার আমার নবীকে মেরেছিল। আল্লাহ নবী, দয়া নবী আমার অনাহারে আছেন। আমার নবী খাদিজার ঘরে এসেছেন, আম্মা জান খাদিজা খিদমত করবেন, আমার নবীকে সেবা করবেন, কিন্তু আল্লাহ নবীর মনে পড়ে যায়, তাই খাদিজাকে বলেছিলেন, খাদিজা রে, আমি একটু যাই এই রাতের বেলা আবু জাহিলের কাছে গিয়ে একটু সুন্দর করে আমি যদি দিনের কথা, আল্লাহর একত্ববাদের কথাটা বলি, না জানি আল্লাহ পাক যদি ওর অন্তরে হেদায়েত দেয়। ও মুসলমান শুনে রাখেন, কিন্তু ওর নসিবে হেদায়েত নাই, কেননা আমার আল্লাহ পাক জানিয়ে দেন যে আমার রাস্তায় আসতে চায় না, যে আমার রাস্তায় আসতে চায় না, আমার আল্লাহ বলেন আমি তাকে কখনোই হেদায়েত দেই না। আল্লাহ নবী, দয়ার নবী, দো জানে বাদশাহ আমার নবীকে এত মার মেরেছে বাবা, আল্লাহ নবীকে মেরে জমিনের উপরে ফেলে দিল। আল্লাহ নবী দয়া নবী চেহারাটা রক্ত লাল হয়ে গিয়েছে, আমার নবী আর উঠতে পারেন না বাবা। আবু জাহিল ঘরের ভিতরে চলে গেল। আল্লাহ নবী পূর্ণিমা চন্দ্রের মতো চেহারা নবী আমার, নূর নবী আমার, দাঁড়াতে পারেন না। হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে আল্লাহ নবী কোন রকমে খাদিজার ঘরের দিকে যেতে লাগলেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অস্থির হয়ে যান, ঘরে আর তিনি থাকতে পারেন না। আমার নবী কেন এত দেরি করেন? আল্লাহ নবীর বিবি আমাদের মা খাদিজা সঙ্গে সঙ্গে ঘরতে বার হয়ে আবু জাহিলের ঘরের দিকে আসতে লাগলেন। গভীর রাত, ওই গভীর রাতে তিনি দেখতে পান যেন মরুভূমির উপর দিয়ে পূর্ণিমা চন্দ্র যেন গড়িয়ে গড়িয়ে আসছে। আম্মা জান খাদিজার বুঝতে বাকি রইল না। ওই সময় খাদিজাতুল কুবরা ছুটে ছুটে যাচ্ছেন, আমার নবী ছাড়া অন্য কেহ না, আমার নবী ছাড়া অন্য কেহ না, আমার নবীর উপরে নিষ্ঠুর আবু জাহেল আঘাত করেছে, আমার নবীকে মেরেছে। আম্মা জান খাদিজা ছুটে গিয়ে দেখে আল্লাহ নবী দয়া নবী দাঁড়াবার মতো শক্তি নয়। আম্মা জান খাদিজা আমার নবীকে জড়িয়ে ধরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বলেছিলাম ওর ভিতরে দয়া নাই মায়া নাই, আপনি যাবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ নবী দয়া নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ তোমাকে জানাই, পৃথিবীর জমিনে আল্লাহর একত্ববাদকে প্রচার করতে গেলে, আল্লাহর রাস্তায় থাকতে গেলে, দ্বীনের উপরে থাকতে গেলে, শরীয়তের উপরে থাকতে গেলে আমাকে কষ্ট করতে হবে, আমার উম্মত উম্মতিদের কষ্ট করতে হবে। খাদিজা রে, ইসলাম তো সহজে জিন্দা হবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক চাইলে এই কষ্ট বিফল যাবে না। আমার আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম একদিন জিন্দা হয়ে যাবে।
সেই ইসলাম আমরা পেয়েছি, ঠিক না ভুল বলুন? আমরা।